Man can not live alone. মানুষ একা থাকতে পারে না কারো ভালোবাসা ছাড়া। মানুষ একা একা হাঁটতে পারে না। এই হাঁটা তাকে শিখতে হয়েছে। কত বড় দাঁড়াতে গিয়ে পড়ে যেতে হয়েছে, আবারও উঠে দাঁড়াবার চেষ্টা করেছে। এভাবে একসময় সে দাঁড়াতে পেরেছে, এক পা দুই পা করে হাঁটতে শিখছে, কারো হাত ধরে আবার কোনো বস্তু ধরে। অ আ আ করতে করতে একদিন সে কথা বলা শিখছে। একসময় সে কথা বলতে সফল হয়েছে। তেমনি হাজার হাজার বাধা বিঘ্ন পেরিয়ে সে কিন্তু পৃথিবীর বুকে টিকে আছে। এই কঠিন পৃথিবীতে সে সফল হয়েছে তার একাগ্রতা ও ইচ্ছা শক্তির প্রভাব খাটিয়ে।
একটা হেলিকপ্টার কিনতে যাইতেছি।
মানুষ প্রতি মুহূর্তে কিন্তু শিক্ষা গ্রহণ করছে, কেউ প্রত্যক্ষভাবে আবার কেউ পরোক্ষভাবে।
ডেকোর হেলিপ্যাডে এসে নামবো।
কি বুঝলেন? শিক্ষা ছাড়া কেউ এক মুহূর্ত চলতে পারে না।
হ্যাঁ, কেনার ইচ্ছে আছিল কিন্তু টাকায় তো খুঁজে পারি না।
তাই আসুন আমি শিখি, আপনিও শিখুন। শেখার কোনো বয়স নেই, কিন্তু মাধ্যম আছে, যার মাধ্যম হলো আমি, আপনি এবং সে।
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, সেই প্রত্যাশায় আজকের মতন।